আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সবার জন্য রইল আমার দোয়া ও শুভেচ্ছা। আমার নাম জাহিদুল, আমার বাড়ি নেত্রকোনা মোহনগঞ্জ উপজেলা। আমার একটা পেজ আছে নেত্রকোনা ডবল টু নামে, আর একটা ইউটিউব চ্যানেল। এটা আগে ছিল জাহিদুল এগ্রো নামে, এখন এটাকে মডিফাই করে নতুন করে নাম দিয়েছি নেত্রকোনা ডবল ওয়ান। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে এবং ফেসবুক পেজ থেকে দেখেন ভিডিওগুলো, হয়তো বা ভিডিও তেমন ভালো হয় না, আমি ভালো করে ভিডিও করতে পারি না এবং এডিট করতে পারি না, ভিডিও করার সময় পাই না, একটা দুইটা ভিডিও করি কোনো রকম। আমার ভিডিও কোয়ালিটি তত ভালো না, খুবই খারাপ। তার জন্য সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার ভিডিওগুলো যারা দেখেন কষ্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখেন দয়া করে কষ্ট করে আমাকে ফলো দিবেন, ফলো দিয়ে পাশে থাকার সুযোগ দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমিও লাইক কমেন্ট শেয়ার করব, ফলো দিলে ফলো ব্যাক করবো ইনশাল্লাহ। আমাকে একটু হেল্প করেন সবাই। ভিডিও করতে পারি না, চার দেওয়ালা বন্দি থাকি, বাইরে কোথাও যেতে পারি না, ভালো কোনো ব্যাকগ্রাউন্ড দিয়ে ভিডিও করতে পারি না, চতুর্পাশে গাড়ি ঘোড়া যায়, গাড়ি ঘোড়ার খুব শব্দ, হর্নের শব্দ শোনা যায়। হর্ন এখনো হয়তো বা ভিডিওতে হর্ন শুনতেছেন আপনারা, শুনবেন কারণ গাড়ি যাচ্ছে। ঠিক আছে, এই মুহূর্তে মনে হয় আবার বিদ্যুৎ চলে গেছে, অনেক গামতেছে, গরমের দিন না, অনেক গরম। তো ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা এই পর্যন্তই সমাপ্তি ঘোষণা করতেছি এবং চলে যাচ্ছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকবেন সকলেই।